বন্ধুরা, তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি, ভালো লাগলে গল্পটা শেয়ার করো কেমন? আর লাইক দিতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। হুম, দেখো, সেই জমিদার আমলের কাহিনী। এক ভিখারিনী, মানে লেডি ভিখারি, গ্রামে সে ভিক্ষা করতে বেরোবে। সকালবেলা মাটির সানকিতে এক সানকি পান্তা ভাত খেয়ে সে রওনা দিল ভিক্ষা করতে। এই বাড়ি ওই বাড়ি, কেউ এক মুঠ চাল দিল, কেউ দুই মুঠ চাল দিল, এরকম চার পাঁচ মুঠ চাল সে ভিক্ষা পেয়েছে। তখনকার দিনে গ্রামে গঞ্জে নগদ পয়সা কেউ ভিক্ষা দিত না, সচরাচর ওই চালই দিত। তার ঝুলিতে চার পাঁচ মুঠ চাল জুটেছে। সে শুনতে পেয়েছে আজকে এই গ্রামের উপর দিয়ে জমিদার মশাই যাবেন। তো তার বেশ খুশি লেগেছে, জমিদার মশাই নিজে যাবেন, জমিদার মশাইয়ের কাছে হাত পাতলে নিশ্চয়ই নগদও কিছু পাওয়া যেতে পারে, স্বাভাবিক, কেমন? সে খুব আশা করে আছে। এমন সময় হইচই শুনছে যে জমিদার বোধহয় এসে গেলেন। তখন সে করলো কি, তার আঁচলটা এভাবে পেতে জমিদার ঘোড়ায় চড়ে আসেন, সে ঘোড়ার সামনে গিয়ে পাশে গিয়ে জমিদারের কাছে আঁচল পেতে ভিক্ষা চাইল। জমিদার মশাই তার আঁচলের উপর দিয়ে নিজের হাতটা পেতে বলল, আমাকে দাও না মা কিছু। সবাই অবাক হয়ে গেছে, ভিখারিনী তো আরো অবাক, কোথায় সে আশা করেছে তার আঁচলে ভালো কিছু পড়বে, তার কাছে জমিদার চায়। বলে আমি কি দিব জমিদার বাবু? বলছে যা দাও। তখন সে ঝুলির মধ্যে হাত দিয়ে, ভিখারিনীর তো কোনোদিন দেওয়ার অভ্যাস নাই, সে তো খালি নেয়, চায় এবং নেয়, দেওয়ার যেহেতু অভ্যাস নাই, সে হাত যখন উপর করে তুলতে গেল, দুটো চাল উঠেছে তার হাতে। সেই দুটো চাল সে জমিদারের পেতে রাখা হাতে দিল। জমিদার এটা কপালে ঠেকিয়ে জয় মা বলে চলে গেল। কি হলো? ওর মেজাজই খারাপ হয়ে গেল। হ্যাঁ, কত আশা করেছিলাম। দুঃখের চোটে এই মাঝ দুপুরেই সে ঘরে ফিরে গেল। ঘরে ফিরে গিয়ে এখন আর কি করবে, কয়টা ভাত রান্না করতে হবে। ওই চালগুলোকে যখন সে হাঁড়ির মধ্যে ঢালছে, অল্প কয়টা চাল তো, চার পাঁচ মুঠ ঢালতে গিয়ে সে দেখে কি যেন চিকচিক করছে। কি চিকচিক করছে? ভালো করে দেখে দুটো সোনার চাল, দুটো স্বর্ণের চাল। মানে কি? তুলে হাতের তালু তিনি ভালো করে দেখতে দেখতে, হায় রে তার হাহাকার, কত আফসোস, ইস কেন আমি আমার সবগুলো চাল ওনাকে দিলাম না, অন্তত এক মুঠ চাল তো আমি দিতে পারতাম, তাইলে এখন এক মুঠ সোনার চাল আমি পেতে পারতাম।
হ্যাঁ বন্ধুরা, এই জগতে অনেক সময় ভিখারি সেজে আমাদের কাছে এমন কেউ আসতে পারে, তখন তাকে যেটা আমরা দেই মৃত্যুর পরে সেটা আমাদের জন্য অনেক গুণ বেশি হয়ে বরকত হয়ে ফিরে আসবে। তাই কেউ যখন সাহায্য চায়, বিশেষ করে ভিক্ষা যখন আমরা দিই, তার নিয়ত আমাদের দেখার দরকার নেই, আমরা যেন খাস নিয়তে ভিক্ষা দিই, তাই না বন্ধুরা? কেমন লাগলো গল্পটা বলো দেখি, হুম জানাই।